में बन गया दीवाना, मैंने क्यों सादगी को नहीं जाना। चाहत यही है कि इस कदर प्यार दूं, कदमों में तेरे मैं दो जहां वार दूं। चैन मेरा ले लो, खुशी मेरी ले लो, दे दो मुझे दे दो सारे गम। दिल दे दिया।
বলো Jimin, truth or dare? Truth. বলো, আমার ভাইয়াকে কবে থেকে ভালোবাসো? আয়ুর এই প্রশ্নে সবাই অবাক। কি বলে এই বেডি? সবাই অবাক হয়ে একবার আয়ু একবার জিমিনের মুখ দেখছে। জিমিন চুপ করে বসে আছে। এই প্রশ্নটাই করতে হলো, আর উনি বা জানলো কিভাবে? বলো জিমিন, তুমি কিন্তু ট্রুথ নিয়েছো, তাই তোমাকে বলতেই হবে। জিমিন তার দাভাইদের দিকে একবার দেখলো, যারা তার মুখের দিকেই তাকিয়ে আছে। যে জিমিন তার দাভাইদের মুখ দেখে বলে দিতে পারতো, তারা এখন কি বলতে চায়? আজকে অনেক কঠিন কাজ বলে মনে হচ্ছে। জিমিন মাথা নিচু করে নিল। দুই থেকে তিন সেকেন্ড পরে আবার মাথা তুলে সুগাকে দেখলো, যে আপাতত মায়াভরা দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। বনু, চুপ করে আছিস কেন? বল, আমরা কি তোকে খেয়ে ফেলবো? বল বনু, না হলে শুধু এই প্রশ্নের উত্তর দিতে দিতে খেলা শেষ হয়ে যাবে। জিমিন তবুও ভয় পাচ্ছে। তার দা ভাইরা যতটা ভালো, ভদ্র, শান্ত, ঠিক ততটাই কঠিন। বিশেষ করে তো তার বড়দা ভাই, যে চোখের দৃষ্টি নিক্ষেপ করলে সব মাটিতে শুয়ে পড়ে আড়গোড় দিয়ে সালাম দেওয়ার উপক্রম হয়ে যায়। তে বসেছিল কোলে তোহা, পাশে জাংকুকের কোলে তোহাকে বসিয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে জিমিনের কাছে গেল। জিমিনের পাশে বসা ছিল জংসুক, তাকে উঠিয়ে জাংকুকের পাশে পাঠিয়ে দিয়ে জিমিনের পাশে বসলো। ঘাড়ে হাত রেখে শান্ত স্বরে বলল, বলো জিমিন, ভয় পেও না, তোমাকে আমার ভাইয়ার বউ করার জন্য আমি রেডি আছি। আর তোমার দা ভাইরা যদি ওভার রিয়েক্ট করে, সামলানোর দায়িত্ব আমার। এখন বলো। জিমিন তের দিকে তাকালো। তে চোখের ইশারায় বোঝালো আমি তোমার সাথে আছি। জিমিন আমতা আমতা করে বলে উঠল, চার বছর আগে ফেব্রুয়ারির তিন তারিখ, যখন বড়দা ভাইয়ের সাথে উনি আমাদের বাড়িতে এসেছিলেন। সেদিন উনি অনেকক্ষণ ছিলেন। ওনার কথাবার্তা, ওনার হাসি আমার অনেক ভালো লেগেছিল। তারপর একদিন আমি স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, তখন ওনাকে আমি একজন বৃদ্ধকে রাস্তা পার করতে সাহায্য করতে দেখি। সেদিন আরও ভালো লেগেছিল। তারপর উনি প্রায় আমাদের বাড়িতে যেতেন, ওনাকে আমার অনেক ভালো লাগতো, তাই ওনার উপস্থিতিটাও আমি খুব করে উপভোগ করতাম। তারপর একদিন আমি স্কুল থেকে ফিরছিলাম, তখন মাঝ রাস্তায় অনেক ঝামেলা হচ্ছিল। আমি রাস্তাটুকু পার করতে পারছিলাম না, ঝামেলা পুরো এরিয়া জুড়ে লেগে যায়। আমি ভিড়ের মাঝে পড়ে যাই, কি করব কি বলবো। একটা সময় কেউ একজন লাঠি ছুড়ল, আমার উদ্দেশ্যে না হলেও লাঠিতে এসে আমার মাথায় লাগতো। যদি সেই সময় উনি সুপারম্যানের মতো এসে ওনার গাড়িতে আমাকে না তুলে নিতেন। ঝামেলা জ্যাম পার করে আমরা অনেকটা দূরে চলে যাই, অনেকক্ষণ সময় কাটাই। তারপর উনি আমাকে আমার বাড়িতে দিয়ে আসে। এইটুকু বলে জিমিন থামলো। তারপর তারপর উফ আয়ু, তারপরেরটা তুই বুঝলি না। আয়ু চুপ করে যায়। জিমিন মাথা নিচু করে বসে আছে, মাথা তুলে কারো রিয়াকশন দেখতে চায় না সে। সুগা এখনও জিমিনের দিকে তাকিয়ে আছে। ভাইয়া হয়েছে, চোখ নামাও। তের কথায় সুগার ঘোর ভাঙলো, মাথা চুলকাতে চুলকাতে অন্যদিকে ঘুরে গেল। না হয়েছে, আবার শুরু করো। আবার বোতলটা ঘোরানো হলো। এবার বোতলটা পড়েছে আয়ু আর জংসুকের দিকে। ডেয়ার ডেয়ার, আমি আপনাকে ডেয়ার দিলাম কালো কুমির, আপনি এখন আপনার পরীর মতো গার্লফ্রেন্ডকে সবার সামনে আনবেন। সবাই আয়ুর দিকে আবারও অবাক হয়ে তাকালো। আয়ু, কি হচ্ছেটা কি? কালো কুমির কি ওনার নাম নেই নাকি? আর তুই তাকে কিছু বলতে না দিয়ে ডেয়ার কেন বলছিস? কালো কুমিরের আবার নামও আছে? আবার একই কথা, ভাইয়া বল। কি, ওর মতো হিটলারকে আমি ভাইয়া বলতে পারবো না। তো জংসুক বল। জংসুক? কালো কুমিরের নাম জংসুক। জংসুক? আয়ুর সাথে তেও চমকালো। জংসুক, তাই তো, তে তো এটা ভেবে দেখেনি। আয়ু অবাক হয়ে জংসুকের মুখের দিকে তাকিয়ে আছে, সাথে তে। দুজনের কাণ্ড দেখে জংসুক বাদে সবাই অবাক। খেলতে বসে একের পর এক চমক পাচ্ছে তারা। হচ্ছেটা কি? জংসুক তাকিয়ে আছে আয়ুর দিকে, তে মহা চিন্তায় ব্যস্ত। আয়ু মাথা নিচু করে বসে আছে, সবাই নীরব। দুই থেকে তিন মিনিট কেটে গেল, সবাই চুপ। হুট করে আয়ু জংসুকের উপর হামলে পড়ল। সাদা বান্দর, লাল টিকটিকি, কালো কুমির, তুই আমাকে রেখে আবার গার্লফ্রেন্ড বানাস, তোর সাহস কিভাবে হয়? আয়ুর অ্যাটাকে সবাই ভয় পেলেও জংসুক পায়নি, কারণ সে জানতো এমনটাই হবে। সবাই হাঁ করে তাকিয়ে আছে আয়ুসুকের দিকে। আয়ু জংসুকের চুল ধরে ইচ্ছে মতো কথা শোনাচ্ছে। এক সময় জংসুক আয়ুর হাত ধরে নিয়ে বলল, শান্ত হও আয়ু, তুই আমাকে রেখে অন্য মেয়ের লগে পীড়িত করবি আর আমাকে শান্ত হতে বলছিস? আমি কখন বললাম আমি অন্য মেয়ের লগে পীড়িত করছি? সেদিন রাতে যে বললি তোর গার্লফ্রেন্ড আমার থেকে সুন্দর, হুম ঠিকই তো বলেছি। আমার জীবন ধ্বংস করে তুই অন্য মেয়ের লগে পীড়িত করিস হনুমানের দাদু। তোমার জীবন আমি কখন ধ্বংস করলাম হনুমানের দিদা? আয়ু চিৎকার করে কান্না করতে থাকে। সুগা উঠে যায় আয়ুর কাছে। বনু কি হয়েছে বল আমায়। ভাইয়া ওই হিটলার আমার সাথে চিট করেছে, ছয় মাস আমার সঙ্গে পীড়িত করে এখন ধোকা দিচ্ছে। জংসুক কি বলছে আয়ু? তুমি আমার বোনকে চিট করছো? আমি কখন সে কথা বললাম? তারপর জংসুক সবাইকে সব কথা খুলে বলে, সবাই শুনে হা। যাই হোক, সব শান্ত করে আবার খেলা শুরু হলো। এবার পড়লো তেই জাংকুকের দিকে। বলুন, ট্রুথ অর ডেয়ার? ডেয়ার। আপনার কাজ হলো আমাকে কথা দেওয়া। কি কথা দেবে বলো? আপনি আমায় কথা দিন, আমাদের বিয়ের কথাটা কাউকে বলবেন না, মানে কলেজের কেউ না জানে আমাদের বিয়ের ব্যাপারটা। মানে এটা কেমন কথা তে? যেটা বলছি সেটা কথা দিন। না চাইতেও জাংকুক কথা দিল তেকে। আবার খেলা শুরু হলো। এবার জিমিন জংসুকের মতো ফেসে গেল জাংকুক। কি আজাইরা বলে ফেলে এখন আয়ু। ভাইয়া ভাইয়া ডেয়ার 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 dare. আমাকে জিজ্ঞেস করলেন না, সোজা ডেয়ার দিলেন। প্লিজ সিস্টার ইন ল, কিছু আজাইরা বললেন না। আপনারা দেখে এখন আমার ভয় লাগতেছে। আপনাদের তিন ভাই বোনের ভাগ্য দেখুন আমার হাতে এসে পড়েছেন। এখন আপনার কাজ হলো সুন্দর করে আপনার বউকে প্রপোজ করা। করে ফেলুন। তে চোখ বড় বড় করে তাকালো আয়ুর দিকে। ওয়েট, আমি ফুল নিয়ে আসি। আয়ু উঠে দৌড় দিল। কিছুক্ষণ পরে ফিরে এলো, হাতে চারটা গোলাপ। প্রথম গোলাপটা জেকের হাতে দিয়ে বলল, নিন শুরু করুন, আর একটু ইউনিক স্টাইলের প্রপোজ করবেন। তে উঠে দাঁড়া। জাংকুক হাঁটু মুড়ে বসলো তের সামনে। ঘোরাঘুরি শেষে সবাই মিলে রেস্টুরেন্টে ডিনার করে বাড়ি ফিরল। কলিং বেল বাজার শব্দে ইয়নজুন গিয়ে দরজা খুলে দিল। আম্মু আম্মু, নিশান কই, কান্না করেনি তো? উফ নান্সি, তুমিও না। তোমাকে ঘুরতে পাঠিয়েছিলাম, মজা করতে পাঠিয়েছিলাম, আর তুমি এত কল দিচ্ছিলে, আমার অনেক রাগ হচ্ছিল। পাঁচ মিনিট ছাড়া কল দিয়ে আম্মু নিশান কই, নিশান কাঁদেনি তো? তোমাকে বেশি বিরক্ত করেনি তো আম্মু? না করেনি, যাও রুমে যাও, ফ্রেশ হও। কেটে যায় কয়েকটা দিন। তেজাঙ্কুকরা জিয়ন ম্যানশনে ফিরেছে। সকালের নাস্তা করে জিন রান্না জোগাড় করছে, আর তে তো হাতার পেছন পেছন ঘুরঘুর করছে। তে কি হয়েছে, এমন করে ঘুরঘুর করছো কেন? আসলে একটা কথা বলার ছিল।
হুম বলো। আমি কলেজে যেতে চাই। হুম যাবে তো, কয়টা বাজে? যাও রেডি হয়ে নাও। আপনি বারণ করবেন না? যেতে বলছেন? বারণ করব কেন, তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমরা তোমার পাশে আছি। Thank you, thank you so much. Jin তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যাও গোসল করে রেডি হয়ে নাও। তোহা তুমি আমার কাছে এসো। তে রুমে গিয়ে দেখে জাংকুক ওয়াশরুম থেকে বের হচ্ছে, শুধু কোমরে একটা টাওয়াল জড়ানো আর চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। তে থমকে যায়, জিম করা সাদা থপথপে বডিটার দিকে তাকিয়ে দম আটকে যায়। তেকে সামনে খাম্বার মতো দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক দুষ্টু হাসি হাসলো। সেখানে দাঁড়িয়ে থেকে সেও তের দিকে তাকিয়ে থাকলো। জাংকুককে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে তের হুঁশ ফিরল। কি হয়েছে? আমার কপালে কি আয়না আছে? এমনভাবে দেখছেন কেন? ও এখন আমার দোষ হয়ে গেল? তুমি যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইজ্জতের বারোটা বাজাচ্ছিলে। আমার কাজ নেই তো। আপনি জানেন এই রুমে একটা মেয়ে থাকে, তবুও কোন আক্কেলে এমনভাবে বেরিয়েছেন আপনি? মেয়ে? হোয়াট মেয়ে? এই রুমে আমার বউ থাকে। তো আপনার মনে হয় আপনার বউ মেয়ে না ছেলে? আমার বউ তো পরী। ফাজলামি করেন, একটু লজ্জা নাই আপনার? আপাতত বউয়ের সামনে লজ্জা পেয়ে নিজেকে কাপুরুষের পরিচয় দিতে চাইছি না। আপনার সঙ্গে কথা বলাই বেকার, সরুন তো সামনে থেকে। তে জাংকুককে বকা দিতে দিতে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে একেবারে ড্রেস পরে বেরিয়েছে সে। সামনে জাংকুক বেডে বসে মাথা নিচু করে ফোন স্ক্রোল করছে। আপনি এখনো বসে আছেন, যাননি কেন? তের কথা শুনে জাংকুক মাথা উঁচু করলো। সামনে হালকা পিঙ্ক কালারের একটা কুর্তি, সাথে পেন্সিল প্যান্ট পরে ওড়নাটা গামছার মতো করে গলায় ঝুলিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছতেছে তে। হাঁটু অবধি চুলগুলো ভিজে অবস্থায় আরো বড় লাগছে, আর চুল থেকে টুপটুপ করে পানি পড়ে তের ড্রেস সহ ফ্লোর ভিজে একাকার। জাংকুক এগিয়ে গেল তের কাছে, হাত থেকে টাওয়ালটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে চেয়ারে বসিয়ে দিয়ে নিজে মাথা মুছতে লাগলো তের। মাথা মোছা হয়ে গেলে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে লাগলো। তে চুপ করে বসে আছে, সে কিছুই বলবে না, কারণ সে আগে থেকেই চাইতো তার ভবিষ্যৎ স্বামী তার প্রতি যত্নশীল হোক। জাংকুকের এই ছোট ছোট কেয়ার তেকে অনেক বেশি হ্যাপি করে দেয়। তে একটা কথা বলি? হুম বলুন। তুমি কি আমাকে মানতে পারোনি? কেন? আমি কি কখনো এমন কথা বলেছি? তাহলে মেনে নিয়েছো? আমি কি তাও বলেছি? মানে কি বোঝাতে চাইছো তুমি? কিছুই না। আপনি চলুন তো, দেরি হয়ে যাচ্ছে। তে জাংকুক বিদায় জানিয়ে বের হয়ে পড়লো। জাংকুক ড্রাইভ করছে, তে বসে আছে। কিছু সময় পরে তে বলল, এখানে দাঁড়ান। কেন, কোনো কাজ আছে? আপনি এখান থেকে চলে যান, আমি একাই চলে যাব এখান থেকে। কিন্তু কেন? আপনি আমায় কথা দিয়েছেন কাউকে জানাবেন না আমাদের বিয়ের বিষয়টা, তাই আপনি এখান থেকে একাই যাবেন। পাঁচ মিনিটেরই তো রাস্তা, আমি চলে যেতে পারবো। জাংকুক জানে এই মেয়েকে কিছু বলে লাভ হবে না, যে পরিমাণ ঘাটতেরা, তাই মুখ ফুলিয়ে তেকে সাবধানে আসতে বলে জাংকুক চলে যায়। কিছুটা হেঁটে গিয়ে তে কলেজ গেটের সামনে এসে দাঁড়ায়। আয়ু দাঁড়িয়ে আছে। ভেতরে যাসনি? না। তুই ভাইয়ার সাথে এলি না কেন?
এমনি চল ভেতরে যাই। এমন করে প্রায় বেশ কিছুদিন কেটে যায়। তে পড়াশোনায় মনোযোগী হয়েছে। আয়ু তের চাপে পড়ে পড়াশোনা করছে। তে জাংকুকের সঙ্গে কলেজে যাবে না, তাই জাংকুক জোরও করে না। বাড়ির ড্রাইভার তেকে দিয়ে আসে আর নিয়ে আসে। বিকেলে কলেজ থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তে তোহাকে নিয়ে বসে পড়ে। আর জাংকুক অফিসে যায় মিস্টার নামজুনকে সাহায্য করতে। আর রাতে বাড়ি ফিরে এক থেকে দেড় ঘন্টা তেকে পড়াশোনা করাই জাংকুক। এমন করে দিন যাচ্ছে। জংসুক কোরিয়া ফিরে গেছে, তাদের প্রেমও চলছে বেশ। জিমিন বাচ্চা মানুষ, সুগা সারাদিন ব্যস্ত থাকে। সময় হলে ঠিকই জিমিনকে মেসেজ দেয়, যাতে সুগার কারণে জিমিনের মন খারাপ না হয় আর ও পড়াশোনাটা মন দিয়ে করতে পারে। আর সুগার একটা মেসেজে জিমিনাও অনেক বেশি খুশি হয়ে যায়। এমন করে প্রায় ছয়টা মাস কেটে গেছে। রাত এগারোটা। তে তোহাকে বুকে নিয়ে শুয়ে আছে। জাংকুক ল্যাপটপে কাজ করতেছিল। কিছুক্ষণ পরে জাংকুক ল্যাপটপ বন্ধ করে করিডোরের দিকে এগিয়ে যায়। পুরো বিষয়টাতে লক্ষ্য করে। তোহা ঘুমিয়ে গেলে তে তোহাকে আস্তে করে শুইয়ে দিয়ে উঠে যায়। করিডোরের দিকে এগিয়ে যেতে গিয়েও পেছনে ফিরে এলো, সোজা রুম থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে হাতে দুইটা কফির মগ নিয়ে আস্তে করে জাংকুকের পাশে গিয়ে দাঁড়ালো। একটা কফির মগ জাংকুকের দিকে এগিয়ে দিল। জাংকুক তাকায় তের দিকে। ঘুমাওনি এখনো? না, ঘুম আসছে না। নদী ঘুমিয়েছে? হুম। তারপর নীরবতা। তে আজকে সারাদিন জাংকুককে লক্ষ্য করেছে, কেমন জানি অন্যমনস্ক হয়েছিল। কি হয়েছে আপনার? এমন বিধ্বস্ত লাগছে? জাংকুক তাকালো তের দিকে, নিষ্পাপ চোখে চোখ বোলালো তার মায়াবতী মহারানীর নীল চোখে। তারপর আবার সামনে তাকালো। তে কিছু বলল না, চুপ করে কফির মগে চুমুক দিল। জাংকুক তাকিয়ে আছে দূর আকাশে, মাঝে মাঝে কফিতে চুমুক দিচ্ছে। কফি খাওয়া শেষে তে বলল, নিজেকে প্রস্তুত করুন, কি হয়েছে আমি আপনার থেকে এখনই এসে শুনব। এই বলে জাংকুকের হাত থেকে কফির মগটা নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে ফিরে আসে, আবার সে জাংকুকের পাশে গিয়ে দাঁড়ায়। তেই যে জাংকুকের পাশে এসে দাঁড়িয়েছে তা জাংকুকের হুঁশ নেই। কিছুক্ষণে নীরবতা ভেঙে তে শান্ত স্বরে বলে উঠল, জিয়ন সাহেব। তের দিকে তাকালো জাংকুক। তে তাকিয়ে আছে জাংকুকের চোখে। কি হয়েছে আপনার? কি নিয়ে চিন্তায় আছেন? আমি জানতে চাইছি। জাংকুক কিছুক্ষণ চুপ থাকলো, তারপর কিছু না বলে রুমের দিকে এগিয়ে গেল। তে অবাক হলো, কি হয়েছে মানুষটার? মানুষটা তো এমন নয়, পুরো পৃথিবীর কাছে সে অন্যরকম, তের কাছে অন্যরকম। কিন্তু আজকে কি হলো? এসব ভাবতে ভাবতে তেও রুমে গেল। জাংকুককে শার্ট পরতে দেখে বলল, কোথায় যাবেন? জাংকুক কিছু বলল না, ঘুমন্ত তোহাকে কোলে নিয়ে আর এক হাতে তের হাত ধরে রুম থেকে বেরিয়ে গেল। তে শুধু তাকিয়ে আছে, কি হচ্ছে, জাংকুক কি করতে চাইছে সে বুঝতে পারছে না। সোজা গিয়ে থামলো জিমিন আর রুমের সামনে। দুইবার জিমিন বলে ডাক দিতেই জিমিন দরজা খুলে দেয়। কি হয়েছে দা ভাই, কিছু বলবে?
আজকে তোহাকে তোর কাছে রাখ। এই বলে তোহাকে জিমিনের কোলে দিল। তের কোনো হুঁশ নেই, সে এখনও সেই ছন্ন ছাড়া বেপরোয়া মানুষটাকে দেখতে ব্যস্ত। তোহাকে জিমিনের কোলে দিয়ে তের হাত ধরে বাড়ি থেকে বের হয়ে যায় জাংকুক। তারপর তেকে গাড়িতে বসিয়ে নিজের ড্রাইভিং সিটে বসে। তে তখনও জাংকুককে দেখছে। জেউন সাহেব। জাংকুক ড্রাইভ করছে সামনের দিকে তাকিয়ে, সেই অবস্থায় বলল, হুম, এমন ছন্ন ছাড়া বেপরোয়া উগ্র কবে হলেন আপনি? কি হয়েছে আপনার? আমার কিছু ভালো লাগছে না তে, আমি একটু শান্তি চাই। আপনি কি আমার কোনো কাজে কষ্ট পেয়েছেন বা বিরক্ত হয়েছেন? না তে, আমার সব অশান্তির মাঝে তুমি আমার একমাত্র শান্তির জায়গা। তাহলে আপনার কি হয়েছে, কেন বলছেন না আপনি? আমি আমি কিভাবে বলি, মুখে বলার সাহস হয়ে উঠছে না আমার। কিছুক্ষণ পরে জঙ্গলের ভেতরে একটা পুরনো বাংলোর সামনে গাড়ি থামে। জাংকুক গাড়ি থেকে নেমে তের দিকে দরজা খুলে দিল। বেরিয়ে এলো তে, চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। জাংকুকও দেখছে। এটা কোথায়? অনেক পুরনো বাংলো বলে মনে হচ্ছে। হুম, এটা অনেক পুরনো। আপনি এখানে কেন এনেছেন? কি হয়েছে এখানে? আমি জানি না কি আছে এখানে, তবে সব প্রশ্নের উত্তর এখানেই পাবো। তে এগিয়ে যেতে ধরে, আবার আ বলে দাঁড়িয়ে যায়। জাংকুক ছুটে আসে। কি হয়েছে তে? তে নিচের দিকে তাকালো। কালো প্লাজো, সাদা লং শার্ট, হাঁটু অব্দি চুলগুলো ছেড়ে গেছে অনেক আগে, পায়ে জুতোও নেই। এখানে অনেক ছোট ছোট ছুচালো পাথর পড়ে আছে যা তের পায়ে ফুটে গেছে। তে বসে পড়লো। তে তে ব্যথা পেয়েছো? না, তেমন কোনো বিষয় না। এই বলে তে আবার উঠে দাঁড়িয়ে হাঁটতে চাইলে পায়ে ব্যথা পায়। জাংকুক বুঝতে পেরে তেকে কোলে তুলে নেয়, তারপর বাংলোর ভেতরের দিকে হাঁটা ধরে।
नहीं ये क्यों तुम्हारा सर को झुका के आया मैं तेरे सामने, जो भी हुई वो सारी गलतियां मानने, मुझको जहां से ऐ खुदा उठा ले, यार की जो सांसें पड़ी।